সময় আমাদের জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ। টাকা হারালে ফিরে পাওয়া যায়, কিন্তু সময় একবার চলে গেলে কখনো ফিরে আসে না। তাহলে প্রশ্ন হলো, আমরা কীভাবে আমাদের সময় বাঁচাবো? কীভাবে আমরা আমাদের প্রতিটি মুহূর্তকে সফলতার পথে ব্যবহার করব? আজ আমি তোমাদের বলবো কীভাবে সময় বাঁচিয়ে তুমি তোমার জীবনে সর্বোচ্চ সফলতা অর্জন করতে পারবে। এই গল্প শুধু সময় ব্যবস্থাপনার নয়, এটি স্বপ্ন পূরণেরও, কঠোর পরিশ্রমেরও এবং এক সাধারণ মানুষের অসাধারণ সফলতার কাহিনী। আমরা প্রায়শই বলে থাকি, আমি খুব ব্যস্ত বা আমার হাতে একদম সময় নেই। কিন্তু বাস্তবে আমরা অনেক সময় এমন কাজ করি যা আমাদের কোনো উপকারে আসে না। তুমি কি কখনো লক্ষ্য করেছো, সকালে ঘুম থেকে উঠে ফোনটা হাতে নেওয়ার পর সময় কোথায় চলে যায়? 10 মিনিটের জন্য সোশ্যাল মিডিয়ায় ঢুকে দেখা গেল 2 ঘন্টা কেটেছে। এই সময়টা তুমি যদি নতুন কিছু শিখতে বা নিজের দক্ষতা উন্নত করতে ব্যবহার করতে, তাহলে হয়তো তুমি আজ অন্য জায়গায় থাকতে। আমাদের গল্পে নায়ক অরুণ, যে সবসময় ব্যস্ত থাকতো, কিন্তু তার জীবনে কোনো উন্নতি ছিল না। অফিসের কাজ, বন্ধুদের সাথে আড্ডা, সোশ্যাল মিডিয়া সব কিছু করতো, কিন্তু দিন শেষে তার মনে হলো কিচ্ছু করা হয়নি। একদিন সে এক সফল ব্যক্তির বক্তব্য শুনল, বিজয়ীরা তাদের প্রতিটি মুহূর্ত মূল্যবান মনে করে, আর হারের মানুষরা সময়কে নষ্ট করে দেয়। এই লাইনটা তার চিন্তাভাবনা বদলে দিল। অরুণ সিদ্ধান্ত নিল, সে এখন থেকে তার সময়ের প্রতিটি সেকেন্ডের হিসাব রাখবে। সে প্রথমেই তিনটি কাজ করলো। তার পুরো সপ্তাহের সময় কোথায় যাচ্ছে তা বিশ্লেষণ করলো, প্রয়োজনীয় কাজ বাদ দিল, একটি সময় ব্যবস্থাপনা রুটিন তৈরি করলো। তুমি যদি সত্যিই সফল হতে চাও, তাহলে তোমাকে জানতে হবে কোন কাজগুলো তোমার জন্য গুরুত্বপূর্ণ আর কোনগুলো শুধু সময় নষ্ট করছে। টিপস নাম্বার 1, সময় চুরি করা কাজগুলো চিহ্নিত করো। একবার ভেবে দেখো তোমার প্রতিদিনের সময় কোথায় যাচ্ছে। অপ্রয়োজনীয় কাজ বা সময় নষ্ট করা জিনিসগুলো বাদ দিয়ে দাও। এমন কিছু কাজে সময় দাও যা তোমাকে ভবিষ্যতে সাহায্য করবে। টিপস নাম্বার 2, প্রোডাক্টিভ হ্যাবিট তৈরি করো। সকালে উঠে প্রথমে 1 ঘন্টা মোবাইল থেকে দূরে থাকো। 30 মিনিট বই পড়ো বা নতুন কিছু শেখো। পরিকল্পনা ছাড়া কোনো কাজ করো না। অরুণ যখন এই নিয়মগুলো অনুসরণ করা শুরু করলো, তখন তার জীবনে আস্তে আস্তে পরিবর্তন আসতে লাগলো। সময় বাঁচানোর পরের ধাপ হলো কঠোর পরিশ্রম। সফলতা কোনো এক রাতের ম্যাজিক নয়, এটি একদিনের পরিশ্রমের ফল নয়, বরং এটি দিনের পর দিন ছোটো ছোটো সফলতার যোগফল। একবার টমাস এডিসন বলেছিলেন, সফলতার 99% হলো কঠোর পরিশ্রম আর 1% হলো প্রতিভা। অরুণ বুঝতে পারলো, শুধু সময় বাঁচিয়ে বসে থাকলে হবে না, বরং তাকে তার লক্ষ্য অনুযায়ী কাজ করতে হবে। সে প্রতিদিন নির্দিষ্ট 4 ঘন্টা নতুন কিছু শিখতে লাগলো, 3 ঘন্টা নিজের স্কিল ডেভেলপমেন্টে সময় দিল এবং 1 ঘন্টা শারীরিক ব্যায়াম করলো। ধীরে ধীরে সে দেখলো তার কাজে দক্ষতা বেড়ে যাচ্ছে, তার আত্মবিশ্বাস বাড়ছে এবং তার কেরিয়ারে উন্নতি পাচ্ছে।
বছর দুয়েক পরে অরুণের জীবন পুরোপুরি বদলে গেল। সে একটি সফল কোম্পানির মালিক হয়ে গেল। তার ব্যাংক ব্যালেন্স বেড়ে গেল এবং তার সময় এখন সম্পূর্ণ তার নিয়ন্ত্রণে। এই সফলতার একটাই রহস্য ছিল, সময় নষ্ট না করা এবং সঠিক পথে কঠোর পরিশ্রম করা। এখন তোমার পালা। তুমি কি এখনও ভাবছো আমি পারবো না? না, তুমি পারবে, অবশ্যই পারবে। শুধু এই তিনটে জিনিস মনে রাখো: সময় অপচয় করো না, প্রোডাক্টিভ হ্যাবিট তৈরি করো, নিরলস পরিশ্রম করো। তাহলে একদিন তুমিও সেই উচ্চতায় পৌঁছাবে যেখানে তুমি নিজের নিয়ন্ত্রণে নিতে পারবে। আজ থেকেই তোমার সময় ব্যবস্থাপনা শুরু করো, কারণ সময় তোমার জন্য অপেক্ষা করবে না। নিজের ভবিষ্যৎ নিজে তৈরি করো।